আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য এইট ডাবল ফাইভ স্বরাজের আটশো পঞ্চান্ন এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় আশয় মূলত আপনারা যারা সীমিত বাজেটে, সস্তা বাজেটে, কম বাজেটে পরিবহনের জন্য স্বরাজের গাড়ি যারা খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য। অবশ্যই দরদাম আলাপ আলোচনা ওইভাবে তো বলে কয়ে নিতেই হবে। আর ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে রাজাউল ভাই, সরাসরি মহাজন পক্ষ রাজাউল ভাই, তো ওনার তরফ থেকে বলা হয়েছে চোদ্দোর গাড়ি, কোনো রকমের কোনো কাগজপত্রে কোনো সমস্যা নেই, গাড়িতেও টুকিটাকি কাজকর্ম সেটা আলাদা বিষয়, কেননা যেহেতু পুরাতন মডেল, চোদ্দোর মডেল, সুতরাং ওইটা আপনাদের দেখে শুনে যাচাই বাছাই করেই দেখতে হবে, কথাবার্তা বলতে হবে, লোকেশনে আসতে হবে। তো স্বরাজের পারফরমেন্স নিয়ে তো কোনো সমস্যা নেই, যে কোনো প্রকারের পরিবহন করাই যাবে, গাড়িটা পরিবহনের জন্য বিক্রি করা হবে ট্রলি সহকারে, ওইভাবে আপনারা লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। গাড়ির লোকেশন কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ সদর। তো কিশোরগঞ্জ সদরের আশেপাশে ময়মনসিংহ ডিভিশন, সিলেট ডিভিশন অথবা চট্টগ্রাম ডিভিশনের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এদিক থেকেও যে ঢাকা ডিভিশন, ঢাকার যেই গাজীপুর হতে পারে, মানিকগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, এদিক থেকেও চাইলে কিশোরগঞ্জ এসে গাড়িটা দেখতে পারেন। আর দরদামের বিষয়টা ট্রলি সহকারে সাড়ে চার চাওয়া দাম, চার লাখ পঞ্চাশ চাওয়া দাম, চোদ্দোর গাড়ি, কাগজপত্র কমপ্লিট, কোথাও কোনো কাজকর্ম সেটা আপনারা দেখে শুনে কথাবার্তা বলে আলাপ আলোচনার মাধ্যমে সেটা দেখবেন। আর লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ সদর, দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। সাড়ে চার চাওয়া হচ্ছে, মূলামূলি করার সুযোগ থাকবে, অবশ্যই সেটা মালিক পক্ষের সাথে আপনাদের দরদাম আলাপ আলোচনা করতে হবে। এই পর্যন্তই মূল কথা। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।